নীল চিরকুট, লেখনীতে নৌশীন আহমেদ রোদেলা, পর্ব সংখ্যা ২৮। ঘড়িতে কয়টা বাজে সেদিকে খেয়াল নেই নম্রতার। কফি হাতে ঘরময় পায়চারি করে আবল তাবল কথার ঝুড়ি খুলেছে সে। নীরা বিছানায় বসে ঘুমে ঢুলছে। নম্রতা উত্তেজনা নিয়ে বলল, ও যে হঠাৎ এমন কিছু বলবে বা বলতে পারে তা আমি কল্পনাতেও ভাবতে পারিনি। হুট করেই বলে ফেলল, আপনি হয়তো একটু বেশিই সুন্দর, তাই না? আমি জাস্ট বোকার মতো তাকিয়েছিলাম। ওই সময় নাদিম আর অন্তু না ফিরলে আমার যে কি হতো ভাবতে পারছি না। নীরা হাসল, মাথা দুলিয়ে বলল, ভাবতে পারছি, কিন্তু বিশ্বাস করতে পারছি না। নম্রতা বিছানায় এসে বসল, অস্থির হয়ে বলল, তাহলে আমার কি অবস্থা হয়েছিল এবার ভাব। একদম আনএক্সপেক্টেড কিছু। নীরা হাসছে। আরফান নামক ব্যক্তিকে তার বেশ লাগছে। নীরা বালিশে ঠেস দিয়ে আয়েশ করে বসল, ঠোঁটে দুষ্টু হাসি ঝুলিয়ে বলল, আগে আগে দেখো হোতা হ্যাঁ ক্যা। কথাটা বলে চোখ টিপল নীরা। নম্রতা হাসতেই আবারও বলল, আমরা হয়তো লোকটিকে ঠিক চিনতে পারিনি নমু। লোকটা সবার সামনে যেমনটা শো করে আসলে তেমন নয়, ভিন্ন রকম। নম্রতা উত্তর দিল না, সুপ্ত দীর্ঘশ্বাস ফেলল, গালে হাত দিয়ে আরফানকে ভাবতে লাগলো। ভিন্ন রকম? সত্যি লোকটি একটু অন্যরকম। মাঝে মাঝে গম্ভীর তো মাঝে মাঝে ভীষণ চঞ্চল, চোখ ভর্তি ছেলেমানুষি আর কৌতূহল। বর্ষার শেষ আর শরতের শুরু। কাল রাতে এক পশলা বৃষ্টি হওয়ায় সকালটা ঝকঝকে পরিষ্কার। গাছের পাতায় লেপ্টে থাকা জল আর মিষ্টি সোনালি রোদে ভরা চারিপাশ। নিশ্চুপ সকালে অচেনা পাখির কিচিরমিচির শব্দ। দক্ষিণের জানালাটা খোলা। বৃষ্টির জলে ভিজে গিয়েছে ধবধবে সাদা পর্দা। বিশাল আম গাছের পাতার ফাঁক গলে এক মুঠো রোদ এসে দুষ্টুমি জুড়েছে আরফানের বুজে রাখা চোখ আর গলায়। সকালের নরম আলোয় ভেসে যাচ্ছে নির্জন ঘর, বিছানায় শুয়ে থাকা ঘুমন্ত যুবক। হঠাৎ চুড়ির টুনটান আর বেলিফুলের তীব্র সুগন্ধে জেগে উঠল আরফানের মস্তিষ্ক। ঘুমটা ছুটে গিয়ে চোখ পিটপিট করে তাকালো। মনের অজান্তেই বিড়বিড় করে ডাকল, শ্যামলতা। প্রায় সাথে সাথেই মুখের উপর এসে পড়ল এক মুঠো ভেজা বেলি ফুলের পাপড়ি। আরফান তৎক্ষণাৎ চোখ বুজল, পুরু ভ্রুজোড়া খানিক কুঁচকাল। এতক্ষণ উপুড় হয়ে শুয়ে থাকা আরফান এবার ঘাড় উঁচিয়ে তাকালো। বিছানার পাশেই দাঁড়িয়ে আছে ভয়ঙ্কর সুন্দরী এক রমণী। পরনে তার সাদা ধবধবে শাড়ি, হাত ভর্তি শুভ্র কাচের চুড়ি, চঞ্চল চোখ দুটোতে মায়া মেশানো কাজল, সারা শরীরে তাজা বেলি ফুলের অলঙ্কার। স্নিগ্ধ মুখটি সকালের নরম আলোয় ভেজা বেলি ফুলের মতোই কোমল সুন্দর। আরফান ঘুম ঘুম চোখ নিয়েই উঠে বসল। সামনে দাঁড়ানো যুবতী আগ্রহ নিয়ে প্রশ্ন করল, কেমন দেখাচ্ছে আমায়? আরফান হেসে বলল, বেলি ফুলের থেকেও সুন্দর, কিন্তু হঠাৎ এত সাজগোজ?
মেয়েটি হাসল। তার হাসিতে প্রগাঢ় চঞ্চলতার ছাপ। শরতে আকাশ ভর্তি সাদা মেঘের পদচারণ। তুমি কি জানো শরতের প্রেমিকা হলো মেঘ? তাই আমি মেঘ সেজে শরৎকে প্রেম নিবেদন করছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাকে মেঘের মতো লাগছে না? কথাটা চরকির মতো ঘুরে নিজেকে প্রদর্শন করার সুযোগ করে দিল সে।
বলে।
আরফান হেসে ফেলল। বিছানা ছেড়ে বারান্দায় গিয়ে দাঁড়ালো। 4-5 মাস যাবৎ ছাদের ঘরটিকেই আপন করে নিয়েছে আরফান। বিশাল ছাদের এক কোনায় ছোট্ট তার ঘর, সামনে এক টুকরো ছিমছাম সুন্দর বারান্দা। বারান্দার দরজায় দাঁড়ালেই চোখে পড়ে সারিবদ্ধ বেলি ফুলের গাছ। আগে একটি ছিল, এখন অসংখ্য। সবই আরফানের লাগানো। আরফান বুক ভরে শ্বাস নিল। বেলি ফুলের সুগন্ধটা নাকে যেতেই চোখে মুখে খেলে গেল নিদারুণ চঞ্চলতা। আজ অনেক দিন পর বেলি ফুলের সুবাস পাচ্ছে সে। তার চারপাশটা সুবাসে সুবাসে ভরে যাচ্ছে। আরফান চোখ ফিরিয়ে মেয়েটির দিকে তাকালো। মেয়েটি প্রসন্ন হাসি নিয়ে দোলনায় দোল খাচ্ছে। শাড়ির আঁচল লেপ্টে আছে মাটিতে। তাকে দেখে সত্যিই মেঘের মতো লাগছে। আকাশ থেকে নেমে আসা এক টুকরো শুভ্র সুন্দর মেঘ। আরফান বেতের ছোপায় বসতে বসতে বলল, বর্ষার ফুল দিয়ে শরতের মেঘ সাজাটা কি ঠিক হলো? এটা অন্যায় হয়ে গেল না? তোমার উচিত ছিল শরতের কোনো ফুল দিয়ে মেঘ সাজা। বর্ষার ফুল দিয়ে মেঘ সাজাটা উচিত কাজ হয়নি। শরৎ রাগ করতে পারে। মেয়েটি সরু চোখে তাকালো, ভুরু কুঁচকে বলল, বর্ষার ফুল শরৎকালে ফুটলে আমার কি দোষ? বর্ষার ফুলেরা যদি আমায় রানী হিসেবে ঘোষণা করে, তাতেই বা আমার কি দোষ? আরফান হাসল। বেলি ফুলের গাছগুলোতে থোকা থোকা ফুলের বাহার। আরফানের বুকের গহীনে বিনা অনুমতিতেই বেজে উঠল একটা নাম, শ্যামলতা। তুমি কি বিয়ে করবে না? তুমি সবসময়ই একই প্রশ্ন কেন করো? হাসি মুখে প্রশ্ন করল আরফান। এই মেয়েটিকে সে পৃথিবীর সমান ভালোবাসে, কিছুতেই রাগ করতে পারে না। মেয়েটি কৃত্রিম মন খারাপ নিয়ে বলল, তোমার জন্য অপেক্ষা করতে করতে আমিও যে বিয়ে করতে পারছি না। বুড়ি বয়সে বিয়ে করলে বুড়ো বুড়ো বর জুটবে। আমি বুড়ো বর বিয়ে করতে রাজি নই। তাহলে তোমাকে বিয়ে দিয়ে দিলেই হয়ে যাচ্ছে। আমার বিয়ে নিয়ে কেন পড়েছ? মেয়েটি সীমাহীন বিস্ময় নিয়ে বলল, কি বলছো তুমি জানো না? মা আর আমি কঠিন একটা প্রতিজ্ঞা করেছি, তুমি আগে বিয়ে না করলে মা আমায় বিয়ে দেবে না, আর আমিও বিয়ে করব না। দেখলে না বড় ভাইয়ার সাথে কেমন ইনসিডেন্ট ঘটে গেল? সব কি আমার দোষ ছিল ভাইয়া? নিদ্রার শেষ বাক্যটা বড্ড বিষণ্ণ শোনালো আরফানের কানে। নিদ্রার সাথে কখনোই অতটা সখ্যতা ছিল না আরফানের। ছোট্ট থেকে পড়াশোনা নিয়ে ব্যস্ত আরফান বোনের সাথে খুব একটা সহজ হয়ে উঠতে পারেনি। নিদ্রাও ধারের কাছে আসত না। নিদ্রার সকল বায়না, দুষ্টুমি, পাগলামো ছিল আরফানের বড় ভাই নেহালকে কেন্দ্র করে। নেহালও ছিল আমোদপ্রিয়, চঞ্চল। ছোট্ট বোনটাকে পাগলের মতো ভালোবাসত। কিন্তু হঠাৎই সব পাল্টে গেল ভাইয়ার আকস্মিক মৃত্যু।
তার এক বছর পর বাবার অনাকাঙ্ক্ষিত মৃত্যুতে কিভাবে যেন নিদ্রার সাথে ঘনিষ্ঠতা তৈরি হলো আরফানের। তবুও কোথাও একটা বিস্তর ফারাক। আরফান চেষ্টা করেও নেহালের মতো অতটা ভালোবাসা প্রকাশ করতে পারে না। বোনটা যে তার বড্ড ভালোবাসার কাঙাল। আরফান দীর্ঘশ্বাস ফেলে চোখ তুলে তাকালো। চোখের কোণে জল জমেছে তার। সকালের রোদে চিকচিক করছে সেই অশ্রু। নিদ্রা নিস্তব্ধ। আরফান ধীর পায়ে নিদ্রার পাশে দোলনায় বসল। ডান হাতটা কোলে নিয়ে আদুরে কণ্ঠে বলল, তোমার কোনো দোষ ছিল না Nidu. It's all about destiny. Nidra অসহায় চোখে তাকালো। আরফানের বুকে আলতো মাথা রেখে বলল, it's a destiny. Arfan হালকা হাতে বোনকে জড়িয়ে নিয়ে বলল, Yup, it's a destiny. কয়েক সেকেন্ড নিস্তব্ধ কাটার পর হঠাৎই কথা বলল আরফান, তোমাকে আমার ওপিনিয়নটা জানানো হয়নি নিদু। নিদ্রা কপাল কুঁচকে বলল, Opinion? Opinion of what? Arfan ঠোঁটে হাসি ঝুলিয়ে বলল, অ্যাবাউট that girl. নিদ্রা চোখ বড় বড় করে তাকালো। আরফান রহস্যময় হাসি দিয়ে বলল, মেয়েটি আসলেই মারাত্মক সুন্দরী। নিদ্রা এবার মাত্রা অতিরিক্ত বিস্ময় নিয়ে বলল, মেয়েটার সাথে দেখা হয়েছিল তোমার? হ্যাঁ হয়েছিল। কিভাবে? হসপিটালে। তার বন্ধু আমার পেশেন্ট ছিল। তুমি তাকে বকনি? আরফান হেসে মাথা নাড়ল। নিদ্রা কৌতূহলী হয়ে প্রশ্ন করল, তোমার রাগটা কি মোটামুটি থেকে শূন্যে নেমে গিয়েছে? আরফান হেসে বলল, মনে হচ্ছে। তুমি কি তাকে বিয়ে করছো? মেয়েটির চোখে বিস্ময়। আরফান কয়েক সেকেন্ড চুপ থেকে বলল, বিয়ে করছি কি না জানি না, তবে সম্ভাবনা আছে। আমি তার একটা সিক্রেট জেনে গিয়েছি। সেই সিক্রেটটা পুরোপুরি এক্সপোজ করার অপেক্ষায় আছি। আমার ধারণা সে আমার সাথে গেম খেলার চেষ্টা করছে। নিদ্রা লাফিয়ে উঠে বলল, তার মানে তুমি বিয়ে করছো? আমি এক্ষুনি মাকে জানাচ্ছি যে নিষ্প্রভ ভাইয়া বিয়ে করছে। মেয়ে টেয়ে ঠিকঠাক, এখন শুধু বাসর সাজানো বাকি। আরফান ভ্যাবাচ্যাকা খেয়ে বলল, বিয়ে করছি কখন বললাম? এইমাত্রই বললে। আচ্ছা, মেয়েটির নাম কি? মাকে তো ডিটেলস জানাতে হবে, তাই না? আচ্ছা, সে কি সবসময় জিনিসপত্র ফেলাফেলি করে, নাকি দেখে দেখে ল্যাপটপ জাতীয় জিনিসগুলোই ফেলে? টাইম মেনটেন করে ফেলে, নাকি যখন তখন ফেলে? আচ্ছা, তুমি উত্তরগুলো লিস্ট বানাতে থাকো, আমি গিয়ে মাকে ইনফর্ম করি। কথাটা বলেই চঞ্চল পায়ে বেরিয়ে গেল নিদ্রা। ঘটনার আকস্মিকতায় আরফান হতবিহ্বল চোখে তাকিয়ে রইল। তারপর হঠাৎই ডেকে উঠে বলল, But I don't even know she is engaged or not. Nidu, Nidu দাঁড়াও। নিদ্রার দেখা পাওয়া গেল না। সিঁড়িতে বেজে ওঠা পায়ের শব্দগুলো মিলিয়ে গেল দূরে। আরফান ছোট্ট শ্বাস টেনে দোলনায় গা এলালো। ঠোঁটের কোণে অযথাই ফুটে উঠল হাসি। চোখ দুটো বোজার সাথে সাথেই ভেসে উঠল আকর্ষণীয় সেই পা, নেশা ধরানো সেই তিল, সেই সাথে নম্রতার বিস্মিত আশ্চর্য দুটো চোখ। দুদিন হলো ফাইনাল পরীক্ষা শেষ। গদবাঁধা পড়াশোনা থেকে খানিকের মুক্তি। ঘাসের উপর হাত পা ছড়িয়ে বসে আছে বন্ধুরা।
অন্তুর ভাঙা হাতও এখন ঠিকঠাক, সেই সাথে ঠিকঠাক তার মাথাও। গত এক মাস যাবৎ নীরার সাথে কোনোরূপ ঝামেলা সে করেনি, একদম স্বাভাবিক থেকেছে। শান্তভাবে পরীক্ষাগুলোও দিয়েছে। কয়েক মাস আগে অ্যাডমিশন হওয়ায় নতুন নতুন ছাত্রছাত্রীতে ভরে গিয়েছে ক্যাম্পাস। সব ফ্রেশার্স। প্রতিবারের মতোই মেয়েগুলো মাত্রা অতিরিক্ত সুন্দরী। নাদিম, অন্তু, রঙ্গন নতুন মেয়েদের নিয়ে আলোচনা করছে।
ছোঁয়া
গভীর মনোযোগে বইয়ের পাতা উল্টাচ্ছে। নম্রতা মুখ ফুলিয়ে বসে আছে। গোটা এক মাসে আরফান একবারের জন্য যোগাযোগ করার চেষ্টা করেনি, একবারের জন্যও না। মানুষটা সত্যি সত্যিই বিয়ে করে সংসারী হয়ে গেল না তো আবার? নম্রতার রাগ লাগছে। আরফান যদি সত্যিই বিয়ে করে থাকে তাহলে তাকে একদম দেখে নেবে নম্রতা, পত্র দিবে তাকে। আর বিয়ে অন্য কাউকে এত সোজা? এমন হলে গলায় ছুরি ঝুলিয়ে বিয়ে করতে বাধ্য করবে, দরকার হলে সতীন নিয়ে সংসার করবে, নয়তো আরফানকে খুন করে জেলে গিয়ে বসে থাকবে। শান্তি। নাদিম গিটার কোলে নিয়ে বসেছিল। পাশ দিয়ে দুটো মেয়েকে যেতে দেখেই ভদ্র ছেলের মতো কাছে আসতে বলল। মেয়েগুলো প্রতিউত্তর না করে সামনে এসে দাঁড়ালো। দুইজনের চোখে মুখেই রক্তশূন্য ফ্যাকাশে ভাবভঙ্গি দেখে মনে হচ্ছে ভয়ে এখনই জ্ঞান হারাবে। নাদিম বিরস কণ্ঠে বলল, নাম কি, কোন ডিপার্টমেন্ট? মেয়ে দুটো ভয়ে ভয়ে নাম বলল, তাদের গলা কাঁপছে।
আছে।
আজকালকার ফ্রেশারদের এমন ন্যাকা ন্যাকা ভাব দেখলে মেজাজ খারাপ হয়ে যায় নাদিমের। নাদিম গম্ভীর কণ্ঠে বলল, পানি আছে? ঠান্ডা পানি খাওয়াও তো। দুজনের মাঝে লম্বা মেয়েটি যন্ত্রের মতো করে ব্যাগ থেকে পানির বোতল বের করল।
বোতলটা
বোতলটা নিতে গিয়ে নাদিম খেয়াল করল মেয়েটা ঠকঠক করে কাঁপছে। এক ঢোক পানি গিলে গলাটা ভিজিয়ে নিয়ে ছোঁয়ার হাতে দিল সে। ছোঁয়া বোতলটা নিয়ে গভীর পর্যবেক্ষণ করল, চশমাটা ঠিকঠাক করে নিয়ে গন্ধ শুকল, সন্দিহান কণ্ঠে বলল, এটা কি মিনারেল ওয়াটার অথবা ফোটানো? জি না আপু, ভার্সিটি থেকে নিয়েছি। ছোঁয়ার মুখভঙ্গি দেখার মতো হলো। চোখ মুখ কুঁচকে বোতলটা নাদিমের হাতে ধরিয়ে দিয়ে বলল, সরি, আমি মিনারেল ওয়াটার ছাড়া খাই না। কত শত ব্যাকটেরিয়া আছে, ছি। নাদিম বোতল দিয়েই ছোঁয়ার মাথায় থাপ্পড় লাগালো, চোখ রাঙিয়ে বলল, বালের মিনারেল ওয়াটার মারাইতে আসছিস? আমি এইটা বুঝি না, তোর মতন গবেট ইংরেজরে এখনও এই দেশে রাখছে কেন? I want to give you a লাথি। বিশ্বাস কর দোস্ত, তোর মতো গবেটরে বেশি হইলে ড্রেনের পানি খাওয়ানো যায়, এর থেকে শুদ্ধতম কিছু তোর লাইগা বাংলাদেশে নাই। ছোঁয়া চোখ রাঙিয়ে তাকালো। নাদিম ড্যাম কেয়ার ভাব নিয়ে বাকি পানিটুকু শেষ করে বোতলটা ফিরিয়ে দিল। বেশ আয়েশ করে বসে বলল, আমাগো ডিপার্টমেন্টেই তো ভর্তি হইছো, চিনো আমাগো? মেয়ে দুটো অসহায় মুখে মাথা নাড়ল, যার অর্থ চেনে না। নাদিম আগলা কণ্ঠে বলল, মামা চিনে না তো, এই দুঃখে ছাদ থাইক্কা লাফ দিয়া মইরা যাইতে মন চাচ্ছে। আতঙ্কে মেয়ে দুটোর গলা শুকিয়ে এসেছে। তাদের সচেতন মস্তিষ্ক জানান দিচ্ছে র্যাগিংয়ের মতো বিশ্রী প্রথার মধ্যে তারা ফেঁসে গিয়েছে। নম্রতা রয়েস হয়ে বলল, কষ্ট পাস না দোস্ত, না চিনলে এখন চিনবে, সমস্যা কই? কি সমস্যা আছে? মেয়ে দুটো দ্রুত মাথা নাড়ে, সমস্যা নেই। নম্রতা ঠেস দেওয়া কণ্ঠে বলল, এই তিনটা ভাইয়ের মধ্যে কার উপর ক্রাশ খাইছো নাকি ক্রাশ খাও নাই? মেয়ে দুটো নিশ্চুপ দাঁড়িয়ে থাকে, কি বলবে বুঝতে পারছে না। নম্রতা আবারও ধমকে উঠতেই একজন রঙ্গনকে ইশারা করে বলল, এই ভাইয়াটাকে ভালো লাগে। নীরা চোখ ছোট ছোট করে বলল, এই মেয়ে, এত সাহস কোথায় পাও? সিনিয়রদের আঙুল দিয়ে দেখাচ্ছ? যাওয়ার সময় সালামও দাওনি, কাহিনী কি? সিনিয়র মনে হয় না? সরি আপু। নম্রতা বিস্ময় নিয়ে বলল, রঙ্গনকে ভালো লাগছে? মাই গড, তুমি আমার বরের উপর কিভাবে ক্রাশ খেতে পারো? তোমার এত সাহস? রঙ্গন হেসে ফেলল। নাদিম হাই তুলতে তুলতে বলল, বহুত বড় অন্যায় করে ফেলছো। আমার বান্ধবী বিশাল কষ্ট পাইছে, জ্বলে পুড়ে মরে যাচ্ছে। এই জ্বালাপোড়া কমাতে পানি লাগবে। তোমার কাজ হলো ভার্সিটির শেষ মাথায় যে চাপকল আছে ওখান থেকে বোতল ভরে পানি আনা। সময় মাত্র 15 মিনিট। এক মিনিট এপাশ ওপাশ হলে খবর আছে। আর হ্যাঁ, চোরের ওপর বাটপাড়ি করার চেষ্টা করবে না। বাটপাড়িতে আমরা হেডমাস্টারি করে এসেছি। Time start now. মেয়েটা কাঁদো কাঁদো মুখ নিয়ে হন্তদন্ত পায়ে ছুটে গেল। এত বড় ভার্সিটির এরিয়ায় কোথায় খুঁজবে সেই চাপকল? প্রথমত কিছু চেনে না, তারপরও মাত্র 15 মিনিট। ছোঁয়া চশমা ঠিক করতে করতে দ্বিতীয় মেয়েটিকে বলল, তুমিও রঙ্গনের উপর ক্রাশ? কেন অন্তুকে দেখে ক্রাশ খেলে না কেন? অন্তু কি দেখতে বিশ্রী? তুমি ওকে অপমান করার চেষ্টা করছো? মেয়েটি ব্যস্ত হয়ে বলল, না আপু, অন্তু ভাইয়াও খুব কিউট। এই, তুমি সিনিয়র ভাইয়াকে কিউট বললা? এত সাহস কই পাও? মেয়েটি যেন অকুল পাথারে পড়ল, দিশেহারা হয়ে চুপ করে রইল। নম্রতাদের কঠিন কথার ঘোর প্যাচে ঠোঁট চেপে কান্না আটকালো। 10 মিনিটের মাথায় মেয়েটিকে ছেড়ে দিয়ে নিজেদের ডিপার্টমেন্টের দিকে হাঁটা দিল। নীরা বিতৃষ্ণা নিয়ে বলল, এবার ফার্স্ট ইয়ারগুলো ভয়ানক পিচ্ছু, সামনে দিয়ে চলে যায়, তবু সালাম দেয় না, আর কিচ্ছু বললেই ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতে লেগে যায়। আমরা যে পরিমাণ র্যাগ খেয়েছি তার 25%ও ওদের দেওয়া হয় না। ন্যাকাবাজ এক একটা। বন্ধুদের মধ্যে এই নিয়ে চলতে লাগলো আলোচনা। নম্রতার হুট করেই মন খারাপ হয়ে গেল। উফ, আরফান তার খোঁজ কেন নিচ্ছে না? নম্রতার কি উচিত তার খোঁজ নেওয়া?